কাল শিক্ষক ছিলাম, আজ আর আমরা শিক্ষক নই। ধর্মতলা শহীদ মিনারে তাদের ভবিষ্যৎ কি সেটা নিয়ে আজকের এই জমায়েত। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাবার সিদ্ধান্ত। আজকে তারা এখানে এসেছে কারণ তাদের চাকরি হারিয়েছে। তারা একসঙ্গে বসে ভবিষ্যৎ ঠিক করবে এবং সুপ্রিম কোর্টে গেলে অনেক অর্থের প্রয়োজন, সেই কারণে তারা সবাই মিলে ঠিক করবে কে কিভাবে সাহায্য করবে। প্রত্যেকটা জেলার শিক্ষক এখানে এসেছে যাদের গতকাল চাকরি গেছে। সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য কে কিভাবে দায়িত্ব নেবে, কে কিভাবে বিষয়টিকে দেখবে, তাই পুঙ্খানুপুঙ্খভাবে তারা আজকের এই জমায়েতের মাধ্যমে তাদের ভবিষ্যৎ ঠিক করবে। 2019 সালের 26শে ফেব্রুয়ারি তারা শিক্ষকতায় যোগদান করেন। তারাই প্রথম যোগ্য প্রমাণ করেই তাদের চাকরিটা দেওয়া হয়েছে এবং প্রথম প্যানেলে তাদের নাম উঠেছে। এমনটা নয় তারা দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের যোগ্যতার মাপকাঠিতেই চাকরি পেয়েছে এবং এই সংখ্যাটা প্রায় 19,000-এর বেশি। সেই কারণে তারা আজকে দিশেহারা হয়ে জমায়েতে এসেছে, যাতে কোনো মতেই চাকরিটা তাদের হারাতে না হয় এবং তারা হারাতে রাজিও নয়। এই জন্য আজ তারা ধর্মতলা শহীদ মিনারে একসঙ্গে একত্রিত হয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
পাঠাচ্ছে সোমবারে এই হবে, ডিসেম্বরে এই হবে, একটা রাজনৈতিক চলছে। এটা এখানে রাজনৈতিক বলতে এই কারণে হচ্ছে, দেখতে পাচ্ছেন রাজনৈতিক কিভাবে ষড়যন্ত্র করে একের পর একটা কেস বা এইসব রকম করাপ্টেড করছে এবং সরকারের সঙ্গে একটা কি বলবো একটা সাংঘাতিক ষড়যন্ত্র তৈরি করে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এভাবে করছে, সরকারকে অপমান করছে আর সেই সঙ্গে আমাদেরকে আরও করে দিচ্ছে। আমি বলতে চাইছি সরকারও বলেছে যতটুকু এসএসসির চেয়ারম্যান বলো, তোমার উচ্চ মাধ্যমিক বলো, সভাপতি বলো, তারা প্রত্যেকে বলছে যে ম্যানিপুলেটর হয়েছে তাদেরকে বাদ দিন, কিন্তু যারা যোগ্য 19,000 সামথিং তারা কি অপরাধ করলো, তাদেরকে এই জায়গায় ফেলে দেওয়া হলো কেন? বিচার হবে, ন্যায় বিচার তো হবে, সেটা জনতার আদালত হবে, সেই সঙ্গে সুপ্রিম কোর্ট থেকে আমরা বিচার চেয়ে নিয়ে আসি। দেখবেন আমরা ঠিক আমরা পুরাতন স্কুলে ফিরে আসবো এবং আমাদের মাথা উঁচু করে বাঁচবো, এর সমাজকে দেখিয়ে দেবো বিচারপতিরা ষড়যন্ত্র করতে পারে, রাজনীতিকে দুমড়ে মুড়ে ভেঙে দেবো এবং আমরা যে শিক্ষকরা আছি সারা বাংলা তথা সারা বিশ্বকে একটা পথ দেখাবো যে আমাদের যোগ্যকে অযোগ্য প্রমাণিত করে সেই সকল বিচারপতিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বিচারপতিদের নামে ছি ছি করছে যে মানুষ কোথায় যাবে, বিচারের আশায় যায় বিচার হাইকোর্টে, সেখানে যোগ্য অযোগ্য খুঁজতে বছর বছর সিবিআই ইডি তাহলে কি করলো, বছরে বছর তারা খুঁজে পেলো যে এইগুলো সাদা খাতা, তাদেরকে বাদ দিন, কেউ কোনো আফসোস করতো না, কিন্তু যারা যোগ্য তাদের ফ্যামিলি আছে। আজকে আমার এখানে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে মানবিক দিক দিয়ে সোমা দাস বলে চাকরিটাকে ওনাকে রেখেছে, ক্যান্সার রুগী, ভাবুন ওনাকে রেখেছে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু একটা ফ্যামিলির উপর 10 জন বেঁচে থাকে তাহলে তাদের মানবিক নেই, অথচ তারা যোগ্য। সোমা দাস যোগ্য কি অযোগ্য আমি সেটা দেখছি না, তিনি ক্যান্সার পেশেন্ট, হাইকোর্ট তার দিক থেকে বলেছে মানবিক দিকে তার চাকরিটা থাক, কিন্তু আমরা আমাদের ফ্যামিলির জন্য আরও 10 জনের তার বাচ্চা আছে, তার লোন নিয়ে ঘর বাড়ি গাড়ি সব কিছু করেছে, কীভাবে অযোগ্য তালিকায় ফেলে দিতে পারছে? এটা সাধারণ মানুষের কাছে প্রশ্ন। আপনারা ভাবুন, চাকরি যদি পেতে হয় সকলকে, সোমা দাস সহ যারা যোগ্য আছে সকলকে পাক, কিন্তু অযোগ্যরা বঞ্চিত হোক, আমাদের তাদের জন্য মাথা বাঁধা একটু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।
আমাদের সব কিছু প্রকাশ্য,
বলুন,
বুঝতে পেরেছো? এটা কি লাইভ নেবে?
ওএমআরও পাবলিশড হয়ে গেছে, সব কিছু পাবলিশড হয়ে গেছে, তাও আমরা ভিকটিম।
এনারা আজকে সুপ্রিম কোর্টে জন্য অ্যাপিল করবে, তাই
কেন এটা হব বলুন?
আপনারা কি যোগ্য চাকরি প্রার্থী?
আমরা যোগ্য চাকরি প্রার্থী, আমাদের ওএমআর পাবলিশড হয়ে গেছে, সব কিছু আমাদের তো ওপেন, সবার কাছে ওপেন, সব পাবলিক জানে আমরা কত পেয়েছি, কত এ পেয়েছি, তাও আমরা ভিকটিম।
তুমি কি লাইভ নেবে?
আমরা আজ কালকে শিক্ষক ছিলাম, আজকে শিক্ষক নয়।
নিলে বলো।
পরবর্তী পদক্ষেপ কি হবে আপনাদের?
পরবর্তী পদক্ষেপ আমরা সবাই মিলে যেটা ডিসাইড, এটা তো আমার একার ব্যাপার নয়, 19,000 ক্যান্ডিডেটের ব্যাপার, সবাই মিলে যেটা ডিসাইড হবে সেটাই আমাদের পরবর্তী। আমরা আশা করবো সুপ্রিম কোর্টে আমরা এই রায়টাকে চ্যালেঞ্জ করবারই পদক্ষেপ নিচ্ছি।
আপনার আজকে শহীদ মিনারে আপনারা কেন জমায়েত হয়েছে?
আমরা ওটাই কি আমাদের ভবিষ্যৎ কর্মসূচি কী হবে তার জন্যই আমরা শহীদ মিনারে জড়ো হয়েছি।
আজকে কি পদক্ষেপ নেওয়ার জন্য?
পদক্ষেপ কী নেবো সেই জন্যই তো সেই আলোচনা, ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ হয়ে আমরা কি পদক্ষেপ নেবো ক্যান্ডিডেটের থেকে। এখানে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সুপ্রিম কোর্টে কেস করতে গেলে ফাইন্যান্সিয়াল কে কিরম টাকা দেবে এ দেবে, এইসব সব কিছু নিয়েই আমাদের নেক্সট পদক্ষেপ কী হবে।
কবে চাকরি পেয়েছিলেন আপনি?
আমরা পেয়েছিলাম 2019 26শে ফেব্রুয়ারি জয়েনিং ছিল আমাদের।
ওটা কি আপনাদের যখন এই তারপরে কেস চলছিল তার মধ্যেও তো ছিলেন?
কেস চলছিল মানে কোন কেসের কথা বলতে চাইছেন?
এই যে 2016-তে প্রথমে তো কিছু জনকে মানে দেওয়া হয়নি, যে দুর্নীতির মধ্যে পড়েছিল, কিছু জনকে আটকে ছিল।
না, আমরা হচ্ছে প্যানেলের একদম ফার্স্ট, একদম ফার্স্ট মেরিট লিস্ট।
আচ্ছা,
দুর্নীতি হয়েছে সেটা কোভিডের পর ওরা ধর্নায় বসেছে, যেটা 2020, যেটা বলছে প্যানেল বাতিল হয়ে যাবার পর রিক্রুট করেছে। এখানে অনেক ভাগ আছে ম্যাডাম, সাদা খাতা আছে, 0 থেকে 52 পাওয়া আছে, প্যানেল বহির্ভূত আছে, এক্সপায়ারি প্যানেল থেকে পেয়েছে। এরাম মিডিয়া এমনভাবে দেখাচ্ছে যে আমরা অযোগ্য এবং গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে আছে তারা যোগ্য, কিন্তু এখানে যোগ্যরাই সব থেকে বেশি, 19,000 যোগ্য ক্যান্ডিডেট আছে।
আপনার নাম?
সৈকত ঘোষ।